হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, হ্যাপি শয়ন একাদশী। তো সবাইকে শয়ন একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। তো একাদশীর দিন সকালে গোপুর ভোগ দর্শন করো। দেখো গোপু আজকে কি খেয়েছে। খেয়েছে হচ্ছে খেজুর, আম, আর ওইদিকে রয়েছে বাকুড় দিয়ে নানা রকমের সবজি দিয়ে একটা খিচুড়ি টাইপের। তোমরাও এটা কিন্তু করতে পারো, যারা ভারী কাজ করো তাদের পেট ভরা থাকবে এটা খিচুড়ি টাইপের, ঠিক আছে। আর একটা করেছে সাবুর পোলাও, কারণ এই সবজিটা আমরা পছন্দ করি না তিন বোনের মধ্যে এক বোনও, কিন্তু আজকে অবশ্য বাকুড় দিয়ে খিচুড়ি টাইপের করেছে, তাই একটুখানি খেয়ে দেখবো কেমন হয়েছে। আর তার সঙ্গে করেছে সাবুর পোলাও, যেটা আমাদের তিন বোনেরই ফেভারেট, ওটাই খাই আমরা, বাদাম দিয়ে আর আলু দিয়ে করা হয়েছে ঝুরঝুরে করে। তো ওটা তোমরা করতে পারো, এগুলো সবই হেলদিও আর শরীরও ভালো থাকবে আর পেটও ভরা থাকবে, ঘন ঘন খিদেও পাবে না। তো আমি এখন আমার থালা রেডি করে নিচ্ছি, আর সবগুলোর মধ্যে ভোগ মিশিয়ে দিয়েছি, তাহলে সবগুলো প্রসাদ হয়ে গেল। এখন ওইখান থেকে আমার থালায় আমি রেডি করে নিচ্ছি মহাপ্রসাদ। মহাপ্রসাদ পেয়ে আজকে তাড়াতাড়ি চলে যেতে হবে মায়াপুরে। আটটার মধ্যে আজকে আমাদের ভোগ লাগানো হয়ে গেছে তাড়াতাড়ি, সাড়ে সাতটার মধ্যে। অন্যদিন আটটায় ভোগ লাগানো হয়, যেহেতু আজকে আমি তাড়াতাড়ি বেরিয়ে যাব তাই আমাদের সাড়ে সাতটায় ভোগ লাগিয়ে দিয়েছে। আমি আটটার মধ্যে আবার চলে যেতে হবে মায়াপুরে। তো আমার প্রসাদ নিয়ে নিয়েছি, আমি এখন প্রসাদ পেয়ে নেব, দেখি কেমন হয়েছে। হরি বল, মহাপ্রসাদ কি জয়। তোমরা কি প্রসাদ পেলে অবশ্যই জানিয়ে কমেন্ট করে। রাধে রাধে।